Baidopota Sarbojonin Jagadhatri Puja committee, এটা ছেচল্লিশ বর্ষ। আমাদের থিম রাজস্থানের প্রেক্ষাপটে একটা ডান্ডিয়া উৎসব হচ্ছে, সেটাকে আমরা থিম হিসেবে তুলে ধরেছি। ওপেন প্যান্ডেল ছিল। বৃষ্টি আর পর্যুদস্ত হয়ে গেছি, মানে শেষ মুহূর্তে আমাদের সমস্ত কিছু বৃষ্টি এসে একদম মানে বাংলা বাজার ঘেঁটে দিয়েছে। আমরা ঠিক করতে পারছি না যে আমাদের পঞ্চমীর দিন আছে শুভ উদ্বোধন, কী করে এর মধ্যে ঠিক কমপ্লিট করবো বুঝে উঠতে পারছি না, কিন্তু করতেই হবে। দিন রাত কাজ চলবে আর কি। তখন আমাদের একটা কোনো প্রোটেকশন নিয়ে কাজ করতে হবে, ওপরে তিরপল দিয়ে, এক্সট্রা তিরপল দিয়ে ছাউনি করে কাজ করতেই হবে। আর সেটা তো চিন্তা আমাদের, কতটা কীভাবে আমরা ম্যানেজ করতে পারবো, হয়তো পাট পাট করতে হবে।
পুজোর।
প্ল্যানিং তো অনেকই আছে, বস্ত্র বিতরণ উৎসব আছে, আমাদের যে উদ্বোধনটা সেখানে কিছু দুস্থ অনাথ শিশুদের নিয়ে এসে তাদের কিছু গিফট করা, তাদের খাওয়ানোর ব্যবস্থা করা, এগুলো আছে। প্লাস আমাদের বেলুড় মঠ থেকে মহারাজ আসবেন, উনি উদ্বোধন করবেন। তাছাড়া তো আমাদের এখানে একটা ওই ভোজনের ব্যবস্থা আছে, মানে অন্নভোগ যেটা, সেটা আমরা প্রায় হাজারেক লোককে এখানে বসে অন্নভোগের ব্যবস্থা করি নবমীর দিন। সবটাই তো বুঝতে পারছি না কী করবো, কীভাবে কী ম্যানেজ করবো। যদিও পাশে আমাদের একটা এবারে ব্যবস্থা করা আছে যেখানে এই কাজগুলো করতে পারবো।
আচ্ছা, আপনাদের মণ্ডপটা দেখছি অনেক ধরনের দাহ্য পদার্থ যেমন ঘাস, খড় এই ইত্যাদি বস্তু রয়েছে, কিছু কাপড় রয়েছে সিল্ক সিনথেটিক জাতীয়। তো ফায়ার প্রোটেক্টর হিসেবে কি ব্যবহার করছে?
হ্যাঁ, আমাদের ফায়ার এক্সটিংগুইশার আছে, প্লাস আমাদের মানে স্পেশালি ফায়ার সার্ভিসের এমার্জেন্সি আমাদের পাম্প থাকে, দমকল যে ধরনের পাম্প ইউজ করে সেই ধরনের পাম্প আমাদের করা থাকে, কারণ আমাদের পাশেই পুকুর আছে, সেই অ্যারেঞ্জমেন্ট আমরা করে রাখি।
আচ্ছা, আর এখানে যদি মণ্ডপের প্রচুর দর্শনার্থী ঢল নামে, মণ্ডপটা তো খুব সুন্দর হচ্ছে, তো তাতে ভিড় হবে, তো ভিড়ের জন্য আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
আশা করছি। ভিড়ের জন্য আমাদের প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার আছে, প্লাস আমরা যদি সেরকম হয় আমরা বোথ ওয়ে করে দেবো, দর্শনার্থী যাতে ঢুকতে বেরোতে অসুবিধা না হয়।
আচ্ছা, ঠিক আছে, thank you. আপনাদের
এখন মাঝামাঝি ভরসা একদম। আমার নাম বিশ্বনাথ ঘোষাল, আমি বারবারের সেক্রেটারি।
মেটেরিয়ালসের মধ্যে হচ্ছে খড় আছে, কাপড়ের বিভিন্ন রকমের কাজ আছে এখানে। বিভিন্ন কাজ যেটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে খড় দিয়েই তৈরি আছে। আর এইগুলো এই বৃষ্টির ফলে আমাদের একটা অসুবিধা হচ্ছে, যেটা হচ্ছে লেবাররা ভালো মতো কাজ করতে পারছে না, অনেক লেবার আসেনি এর জন্য। আর একদিন বাকি আছে, এই কাজটা কীভাবে তুলব তার সমস্যায় আছি, মোটামুটি চিন্তায় আছি খুব। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেগুলো রং যেগুলো রং চটে গেছে সেগুলো রং করতে হবে, এগুলো আবার নতুন করে সারিয়ে তুলতে হবে। একটা দিন মাত্র হাতে আছে, সেটা সম্পূর্ণ করতে আবার যদি বৃষ্টি হয় তো তাতে তো খুব এতে পড়ে যাব। আমার নাম গোপাল মণ্ডল।
আচ্ছা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার বাড়িটা হচ্ছে খেজুরি পূর্ব মেদিনীপুর, ও খেজুরি পূর্ব মেদিনীপুর বাড়ি আমার।